জয় মা কামাখ্যা, জয় মা তারা। আবারও চলে এসেছি মাসিক রাশিফল নিয়ে। আজ আমি মাসিক রাশিফল নিয়ে আলোচনা করব কন্যা রাশির জাতক জাতিকাদের আগস্ট মাস কতটা ভালো কাটবে। ওভারঅল যদি বলা হয় মধ্যম কাটবে কন্যা রাশির জাতক জাতিকাদের এই আগস্ট মাস। এই আগস্ট মাসে অনেক কিছু আপনার জীবনে পরিবর্তন হবে, সবটাই জানতে পারবেন সম্পূর্ণ প্রোগ্রামটা দেখলে। তাই অনুরোধ রইল শেষ পর্যন্ত দেখুন। দেখুন, এই মাসিক রাশিফলগুলো আপনাদের সামনে প্রেজেন্ট করা হয় একটা কারণে, যে আপনারা আগে থেকে কিন্তু অ্যালার্ট হতে পারবেন। যখনই আপনি জানতে পারবেন আপনার এই এই দিকগুলো পজিটিভ আছে, খুব দ্রুতগতিতে আপনার জীবনে কিন্তু প্রবেশ করবে। আর যখন জানতে পারবেন আপনার এই এই দিকগুলো নেগেটিভ আছে, আপনি কিন্তু সেগুলোকে এড়িয়ে যেতে পারবেন, অর্থাৎ ভালো থাকতে পারবেন। ভালো সময়টা আপনি অবশ্যই কাজে ব্যবহার করতে পারবেন, খারাপ সময়টা এড়িয়ে যেতে পারবেন, এটা সম্ভব। যে কারণে আগাম এই মাসিক রাশিফলগুলো প্রেজেন্ট করা হয় আপনাদের জন্য। আর এই সব আলোচনাই আপনাদের অ্যালার্ট করা। আমি প্রত্যেকটা আলোচনায় বলি, এই যে আপনি শুনছেন আপনার রাশি আছে, আপনার কন্যা রাশি প্রোগ্রামগুলো শুনছেন, ভাবছেন সবটাই মিলে যাবে, সেরকমভাবে কিন্তু আমি আলোচনা করি না। আমি শুধু একটা কথাই বলি, আপনাদের আমি ধারণা দেই এবং অ্যালার্ট করি। যেই যেই কথাগুলো বলি আপনাদের জীবনে ঘটতে পারে যখন আপনারা চাইবেন, অটোমেটিক ঘটবে না। যে কারণে আমি কিন্তু প্রত্যেকটা আলোচনায় বলেই দিই। তাই এই যে মাসিক রাশিফল নিয়ে আলোচনা করছি, আগস্ট মাস কন্যা রাশির জাতক জাতিকাদের একমাত্র এই আলোচনা থেকেই আপনারা জীবনে সঠিকভাবে এগোতে পারবেন। আর আপনাদের অনুরোধ রইল সম্পূর্ণ প্রোগ্রামটা দেখবেন, কাটবেন না। কেটে কেটে দেখলে বহু কিছু মিস করে ফেলবেন। আর এই মাসিক রাশিফলগুলো যদি মিস করে ফেলেন তাহলে কিন্তু অনেকটাই ভুল করবেন। এমন জায়গা আপনি স্কিপ করবেন, তখন দেখা গেল ভালো কিছু আছে বা খারাপ কিছু আছে, সেটা আপনি জানতে পারলেন না, তাহলে কিন্তু সেই জায়গা থেকেই আপনার ভাঙন ধরতে পারে। তাই সম্পূর্ণ প্রোগ্রামটা দেখুন। দেখুন, এই যে কন্যা রাশির জাতক জাতিকাদের নিয়ে এখন আলোচনা করছি, পুরো আগস্ট মাস কি কি হতে পারে, আর এই আলোচনাগুলো কার উপরে ভিত্তি করে হয়? গ্রহের গোচরের উপরে ভিত্তি করে হয়। গ্রহের গোচর কি বলছে তার উপরে নির্ভর করে এই মাসিক রাশিফল। তাই বিস্তারিত দেখে নেব যে গ্রহের গোচর কি বলছে, এই আগস্ট মাসে কোন ঘরে বসে কতটা শুভ ফল দিচ্ছে, কতটা অশুভ ফল দিচ্ছে, আপনার জীবনে কতটা প্রভাব বিস্তার করতে পারে, সবটাই কিন্তু আলোচনার মধ্যে থাকবে। শুধু বলবো সম্পূর্ণ প্রোগ্রামটা দেখবেন, তাহলে অনেক কিছুই বুঝতে পারবেন। তাহলে আসুন আগে দেখি এই আগস্ট মাসে গ্রহ কি বলছে, গ্রহ আপনার কোন কোন দিক থেকে জীবনে সফলতা এনে দিতে পারে, কোন কোন দিক থেকে কিছুটা সমস্যা তৈরি করতে পারে, সেটা গ্রহের উপরেই কিন্তু নির্ভর করবে। প্রথমেই আমি বলবো যে এই যে পয়লা আগস্ট, দেখুন পয়লা আগস্ট থেকেই কিন্তু রবি কর্কট রাশিতেই আমরা পাবো, অর্থাৎ কর্কট রাশিতেই কিন্তু থাকছে। বৃষ রাশিতে থাকছে দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গল। আর মিথুন রাশিতে থাকছে চন্দ্র, আর সিংহ রাশিতে বুধ ও শুক্র একত্রে আবার লক্ষ্মীনারায়ণ যোগও কিন্তু তৈরি করবে। আর কন্যা রাশিতে থাকছে কেতু, আর কুম্ভ রাশিতে শনিদেব থাকছেন বক্রী হয়ে। এই যে গ্রহের অবস্থান, এর ফলে কিছু উত্থান কিছু পতন কিন্তু হবে এই কন্যা রাশির জাতক জাতিকাদের। এই নিয়েই আমি কিন্তু বিস্তারিত আপনাদের বোঝানোর চেষ্টা করব। দেখুন, এই যে গ্রহের গোচর, এর ফলে কিন্তু এই যে কন্যা রাশির জাতক জাতিকাদের আর্থিক দিকটা মোটামুটি থাকছে, খুব খারাপ থাকছে না। আপনি যদি হিসাব করে চলতে পারেন তাহলে কিন্তু যথেষ্ট ভালোই থাকবে। তবে খুব হাইফাই ব্যাপার হবে না, আপনার কিন্তু লসও হবে না। যেটা ব্যবসা যদি করেন চলছিল না, সেইটাও কিন্তু থাকছে না, মোটামুটি চলবে, মোটামুটি থাকছে। আর্থিক দিকটা অবশ্যই মোটামুটি থাকছে, ভালো মন্দ মিশিয়ে। আপনার খুব খারাপ অবস্থাও থাকছে না, খুব বেটার অবস্থাও থাকছে না। তাই এটা বলা যেতেই পারে যে আপনার খারাপ কিছু হচ্ছে না। তাই আর্থিক দিক থেকে ভালো, এটা কিন্তু বলা যেতেই পারে। এবার আপনি চাকরির সঙ্গে জড়িত থাকুন বা ব্যবসা, সবেতেই কিন্তু চলে যাবেন। কোনো রকম মানে এই মাসে আপনার আর্থিক দিক থেকে যে পিছিয়ে পড়া বা টেনশান, দুশ্চিন্তা, এগুলো কিন্তু আর্থিক দিক থেকে আসবে না। যেটা আপনার সমস্যা করতে পারে সেটা হচ্ছে যারা বেকার আছেন, বেকারদের কিন্তু কিছুটা চাপ হয়ে যেতে পারে। অর্থাৎ আপনি চেষ্টা করছেন, কোনো রকম সুযোগ সুবিধা পাবেন না, আপনার চেষ্টা সম্পূর্ণটাই কিন্তু মানে ব্যর্থ হয়ে যেতে পারে। তাই এই আগস্ট মাস আপনারা যেরকম আছেন সেরকম থাকুন। আর যারা মনে করছেন যে কোনো ব্যবসা করবেন, এই মাসটা এড়িয়ে গিয়ে করুন। এই মাসে কোনো রিস্ক নেবেন না, আর্থিক দিক থেকে কিন্তু ক্ষতির মুখে পড়তে পারেন। তাই কোনো রকম রিস্ক নেওয়া যাবে না, যেরকম আছেন সেরকম থাকুন। একটু চেষ্টা করুন যে এই যে অবস্থায় আছে সেই অবস্থায় এই মাসটা কাটিয়ে তোলার, বা এই মাসটা যদি আপনারা এইভাবে চলতে পারেন তাহলে কিন্তু আপনার লসটা হবে না। আর যদি এই মাসে বেকারত্ব দূর করার জন্য কোনো জায়গায় কাজের জন্য ছোটাছুটি করেন, সময়টা নষ্ট হবে, সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন না, সঠিক জায়গা পৌঁছাতে পারবেন না। নিজে কোনো বড় ব্যবসা অনেক টাকা ইনভেস্ট করতে গেলে সেখান থেকেও কিন্তু টাকাটা আটকে যেতে পারে। তাই এই মাসটা ছেড়ে গিয়ে আপনি কিন্তু অবশ্যই চেষ্টা করতে পারেন। আমাদের প্রত্যেকের চেষ্টা করতেই হবে, সেটাই তো হওয়া উচিত। কিন্তু এই মাসটা ভালো না। স্বাস্থ্য যদি বলি, যথেষ্ট ভালো থাকছে। স্বাস্থ্যের দিক থেকে কিন্তু কোনো রকম খারাপ কিছু দেখছি না। তাই আপনার কন্যা রাশি স্বাস্থ্য আপনার ভালো থাকবে। শুধু বলবো শরীরের যত্ন নেবেন। শুনলেন আপনি আপনার স্বাস্থ্য ভালো আর বেসামাল চলাফেরা করবেন, সেটা করলে কিন্তু আবার পিছিয়ে যেতে পারেন। তাই স্বাস্থ্য সংক্রান্ত বিষয় আপনার সতর্ক থাকা প্রয়োজন আছে। রিচ খাবার থেকে দূরে থাকবেন, শরীর চর্চা করবেন, তাহলেই কিন্তু ভালো থাকতে পারবেন। আর যদি মনে হয় যে না, আমার তো ভালোই স্বাস্থ্য, যেরকম খুশি খাওয়া দাওয়া চলছেন, তাহলে কিন্তু সমস্যা তৈরি হতে পারে। তাই স্বাস্থ্যের দিক থেকে কিন্তু যথেষ্ট পজিটিভ থাকছে এই মাস। যারা পড়াশোনা করছেন তাদের জন্য কিন্তু ভালো থাকছে এই মাস। আপনার এই মাসে পড়াশোনা মন বসবে, যেগুলো এতদিন হচ্ছিল না বা আপনি সিদ্ধান্ত নিতে পারছেন না কোন লাইন নিয়ে পড়বেন, কিভাবে আপনি এগোবেন, জীবনের পথ কিভাবে অতিক্রম করবেন, সবটাই কিন্তু আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে। সেদিক থেকে কিন্তু পজিটিভ ভালো বলা যেতেই পারে। দেখুন, আপনার কন্যা রাশি কিন্তু আপনার বয়স বাড়ছে আর বাড়ছে, সঠিকভাবে বিয়ে আপনার হচ্ছে না, সঠিক যোগাযোগ হচ্ছে না, ঠিক মনের মতো পাত্র বা পাত্রীর সন্ধান আপনি পাচ্ছেন না। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু কিছুটা আপনার মনের একটা খারাপ পরিস্থিতি বা অনেক বয়স হয়ে যাচ্ছে এরকম ব্যাপারটা থাকছে। সেই জায়গায় কিন্তু একটা ভালো রেজাল্ট আসবে। যোগাযোগ যদি আপনারা এই আগস্ট মাসে করতে পারেন তাহলে কিন্তু আপনাদের বিবাহ সম্পূর্ণ হতে পারে, আপনি যদি চেষ্টা করেন তো। চেষ্টা না করলে হবে না। তাই আশা করি অবশ্যই চেষ্টা করবেন, দেখবেন সেই জায়গাটা কিন্তু আপনার অবশ্যই পূরণ হবে। এবার আসুন দাম্পত্য পারিবারিক সুখ শান্তি যথেষ্ট পজিটিভ ভালো থাকছে। স্বামী স্ত্রীর মধ্যে একটা মধুময় সম্পর্ক লক্ষ্য করা যাবে। সমস্ত দিক থেকে কিন্তু একটা ভালো সময় আপনারা এই আগস্ট মাসে পাবেন। শুধু স্বামী স্ত্রী নয়, আপনার সংসারে সন্তান, মা বাবা, ভাই বোন প্রত্যেকের সাথে একটা আন্তরিকতা লক্ষ্য করা যাবে এই আগস্ট মাস কন্যা রাশির জাতক জাতিকাদের। তাই বলবো অবশ্যই ভালো থাকবে সম্পর্ক সবার সাথে, এটা জেনে যদি আপনি বেসামাল হন তাহলে কিন্তু নাও থাকতে পারে। তাই অবশ্যই আপনার মধ্যে নম্র ভদ্রতা থাকতে হবে এবং সবার সাথে মিলে মিশে চলতে হবে। তাহলেই কিন্তু এই যে একটা ভালো সাংসারিক সুখ শান্তি আপনার পেতে চলেছেন সেটা কিন্তু উপভোগ করতে পারবেন। এবার আসুন যারা লাভ রিলেশনে আছেন তাদের ক্ষেত্রে এই আগস্ট মাস কতটা ভালো ফল দেবে। দেখুন, লাভ রিলেশনে যারা আছেন বড় সিদ্ধান্ত নেওয়া যাবে না। আপনারা কথা বলছেন, ঘুরছেন, ঠিক আছে। যারা ভাবছেন বিবাহ পর্যন্ত নেবেন, বাড়িতে জানাবেন, দুই বাড়িতে, এগুলো কিন্তু করলে রিস্ক হয়ে যাবে, চাপের বিষয় হয়ে যাবে। কোনো রকম সিদ্ধান্ত নিলে সেটা ভুল সিদ্ধান্ত নিতে পারেন। তাই এই আগস্ট মাসটা এড়িয়ে যেয়ে সিদ্ধান্তটা নিতে পারেন যদি আপনার কন্যা রাশি হয়। তাই এই মাসে কখনোই লাভ রিলেশনে যারা আছেন সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন না, আপনারা ভুল করে বসবেন। তাই এই মাসটা এড়িয়ে গিয়ে আপনারা চিন্তাধারা করে সিদ্ধান্ত নিতে পারেন, সেদিকটা কিন্তু ভালো হবে। এবার দেখুন, এই যে মাসিক রাশিফলগুলো করলাম কন্যা রাশি দিয়ে, কন্যা রাশির জাতক জাতিকারা যারা আছেন সবাই যদি ভাবেন আমাদের সঙ্গে সব মিলে যাবে, ভুল করবেন। এটা তাদেরই মিলবে যাদের সব ঠিকঠাক আছে, যেটা 50% লোকের থাকে। আমি সবসময় বলি 50% জাতক জাতিকাদের সমস্ত গ্রহ শুভ থাকে তাদেরই মিলবে, 50% জাতক জাতিকাদের মিলবে না। তাদের গ্রহ কোনো না কোনোভাবে কিন্তু পীড়িত থাকেই থাকে, কারণ সবাই কখনো ভালো থাকতে পারে না, তাহলে আমাদের দেশ চলবে না।
কারোর খারাপ থাকতে হবে, কারোর ভালো থাকতে হবে, এটাই তো বাস্তব। তাই এটা কখনোই বলা যাবে না যে প্রত্যেকের সাথে মিলবে। তবে আপনার পার্সোনাল জন্মছক বা হস্তরেখা মিলিয়ে নেবেন, সেটা সবচাইতে বেটার হবে। আচ্ছা, এ পর্যন্তই। আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন। নমস্কার।